ঘাসফড়িং এর মুখোপাঙ্গ। তা আমাদের মাথার মানুষের মুখোপাঙ্গ কেন নিয়ে আসছি আমি? আসলে আমাদের আগে নিজেদের সম্পর্কে জানতে হবে যে আমাদের কি কি আছে। তো দেখো, এটা হচ্ছে আমাদের মুখ, আর মুখের সামনে অনেকগুলো হাড় দেখতে পাচ্ছি। তো ঘাসফড়িং এর এই সবগুলোকে একসাথে বলা হয় মুখ প্লাস উপাঙ্গ ইকুয়ালস টু কি? মুখোপাঙ্গ। এখন আমাদের কি কি আছে? আমাদের দুই পাশে দুটো চোয়াল থাকে, সবাই হাত দাও দুই চোয়ালে। এই চোয়ালের নাম হচ্ছে ম্যাক্সিলা, কিন্তু এই যে নিচের দিকে যেটা থাকে এটার নাম হচ্ছে ম্যান্ডিবল। তো দেখো, এটা হচ্ছে আমাদের ম্যান্ডিবল, এইখানে সেট করে এখানে সেট করে। এই ম্যান্ডিবলের কাজ কি? চাবানো। তাহলে ম্যান্ডিবলের কাজ কি? আমাদের কথা বলা এবং চাবাইতে। আমাদের মুখে একটা মাত্র হাড় নড়তে পারে, আর কোনো হাড় মুখে নড়তে পারে না। তুমি এই হাড়গুলো নাড়াইতে পারবা? কোনো হাড় নড়ে না, শুধুমাত্র পারবা না, তো চামড়া নড়তেছে। আমাদের শুধুমাত্র এই একটা হাড়ই নড়ে, এই হাড়ের নাম কি? ম্যান্ডিবল। তো এই ম্যান্ডিবল দিয়ে আমরা কি করি? চাবাই, ঠিক আছে? তো ঘাসফড়িংয়ের এরকম সুন্দর দুইটা ম্যান্ডিবল আছে, এই পাশে একটা এই পাশে একটা। আমাদের যেমন দুইটা ম্যাক্সিলা কিন্তু একটা ম্যান্ডিবল, ঘাসফড়িংয়ের ম্যাক্সিলা ম্যান্ডিবল ম্যাক্সিলা ম্যান্ডিবল। তো ঘাসফড়িংয়ের দুইটা ম্যান্ডিবল আছে। দেখো এই যে ঘাসফড়িংয়ের এখানে একটা ম্যান্ডিবল, এখানে একটা ম্যান্ডিবল, আর এখানে কি আছে? এটা একটা ম্যাক্সিলা, এটা একটা কি? ম্যাক্সিলা, ঠিক আছে? আমাদের যেমন ম্যাক্সিলা ম্যান্ডিবল আছে, ওদেরও আছে। এখন স্যার আর কি আছে? আমাদের যা আছে ওদের তাই আছে। আমাদের দুইটা কি আছে? ঠোঁট আছে না? ওদেরও কি আছে? ঠোঁট আছে। হাসলি কেমন? আচ্ছা, এবার আসো আর কি কি থাকে সেটাও তোমাদেরকে শেখাবো। তো প্রথমে আসো, আগে বুঝতে হবে ঘাসফড়িং এর এই যে মুখোপাঙ্গ, এটাকে আসলে কি বলা হচ্ছে। দেখো ঘাসফড়িং এর মুখোপাঙ্গকে বলা হচ্ছে এরা কচি পাতা বা কাণ্ড কি করে? চর্বণ করে না, চাবাই। যেহেতু চাবাই তাই এদের মুখোপাঙ্গকে বলা হয় চর্বণ উপযোগী মুখোপাঙ্গ। এখন চর্বণ উপযোগী মানে কি? চাবানোকে বলা হয় চিউইং। চিউইং মানে কি? তোমরা যে খাও না চুইংগাম, চুইং চুইং, তোমরা খাও সুইংগাম, সুইংগাম, ঠিক আছে? চিউইং মানে চাবানো। এখন চর্বণ উপযোগী, আর চাবাইতে গেলে কি লাগে? যার ম্যান্ডিবল থাকবে সে কি হবে? সরি ম্যান্ডিবুলেট। কি হবে? ম্যান্ডিবলের অ্যাডজেক্টিভ কি হবে? ম্যান্ডিবুলেট, বুঝছো? তাহলে ম্যান্ডিবল থেকে কি হবে? ম্যান্ডিবুলেট। তাহলে ঘাসফড়িং এর মুখোপাঙ্গরে কি বলতে পারবো আমরা? চর্বণ উপযোগী বা ম্যান্ডিবুলেট। এবার আসো, পাঁচটা অংশ থাকে। কয়টা অংশ স্যার? পাঁচটা অংশ। নামগুলো একটু সুন্দর করে পড়ো আগে। Labrum, labium, maxilla, mandible, hypopharynx. Already তোমরা দুটো নাম কিন্তু জানো। কি কি জানো? ম্যাক্সিলা, ম্যান্ডিবল, বাকি কি আছে? ল্যাব্রাম, ল্যাবিয়াম। বলতে হবে, বলো। Labrum, labium, maxilla, mandible, hypopharynx. আবার বলো কি কি? Labrum, labium, maxilla, mandible, hypopharynx. আমি একটু আগে বলছি ভাই, দেখো এদিকে তাকাও, ম্যাক্সিলা, ম্যান্ডিবল, ম্যাক্সিলা, ম্যান্ডিবল, মাঝখানে কি থাকে? ঠোঁট।
ওদেরও কি আছে? ঠোঁট আছে। এখন প্রশ্ন স্যার ওদের ঠোঁটের নাম কি? দেখো ঠোঁটের ইংলিশ কি বলো? লিপ। ঠোঁটের ইংলিশ কি? লিপ। এখন দেখো লিপ মানে যদি ঠোঁট হয়, প্রথম অক্ষর কি এল দিয়ে না? দেখো তো ওর কোন অঙ্গের নামগুলো এল দিয়ে? Labrum, labium. তাহলে ঘাসফড়িং এর ঠোঁট হবে কারা? Labrum, labium. একটা হবে উপরের ঠোঁট আর একটা কি হবে? নিচের ঠোঁট। এখন প্রশ্ন স্যার ল্যাব্রাম ল্যাবিয়ামের আরেকটা অংশ কি থাকে? দেখো দুই ঠোঁটের মাঝখানে কি আছে? বের করো, দুই ঠোঁটের মাঝখানে কি আছে? থাক, ওভাবে খুলে খুলে মাস্ক খুলে মাস্ক খুলে দেখবে, দেখি তো জিহ্বা আছে কিনা, কি অবস্থা। আচ্ছা তাহলে দেখো ল্যাব্রাম ল্যাবিয়াম, তাহলে জিহ্বাটা কি হবে? হাইপোফ্যারিংস। এবার চলো ছবি থেকে আমরা দেখবো। স্যার ছবিতে যাই তাহলে আরো বুঝতে পারবো। দেখো তাহলে উপরে আসো, উপরের ঠোঁটের নাম কি হবে? ল্যাব্রাম। নিচের ঠোঁটের নাম কি হবে? ল্যাবিয়াম। ল্যাব্রাম ল্যাবিয়াম, আর মাঝখানে কি থাকবে? জিহ্বা, উপজিহ্বা। এই হাইপোফ্যারিংসের নাম কি? ফ্যারিংস মানে গলবিল, বুঝছো? এটা বেসিক কিছু শব্দ থেকে আমি বুঝাই দিব। তাহলে এখন নামগুলো কি আমরা বুঝছি? এই ছবিগুলো আমরা আঁকাবো। তার আগে আমাদের কাজ কি? তার আগে কাজ হচ্ছে এই জিনিসগুলো সম্পর্কে বইয়ে কি লেখা আছে, কতটুকু আমাদের পড়তে হবে, মনে থাকে কিনা। বইয়ে যা লেখা আছে নর্মালি কোনো স্টুডেন্টের মনে থাকে না, আমরা সুন্দর করে এক লাইন এক লাইন করে বুঝে বুঝে পড়বো, তাহলে দেখবো আমাদের সব কিছু মনে থাকবে। তো চলো আমরা উপর থেকে শুরু করি, বই থেকেই দেখাবো, কিছু দাগাই দিব, কিছু বুঝাই দিব। প্রথমে আসো ল্যাব্রাম আর ল্যাবিয়াম। স্যার প্রথমটার নাম কি দেওয়া আছে বইয়ে? ল্যাব্রাম। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে ল্যাব্রাম কেমন আর ল্যাবিয়াম কেমন? ল্যাব্রাম হচ্ছে উপরে থাকে, ল্যাবিয়াম কই থাকে? নিচে থাকে। এখন কিভাবে তুমি মনে রাখবো? তুমি তো ভুলে যাবা স্যার কোনটা ল্যাব্রাম, নিচে নাকি উপরে। দেখো ল্যাব্রাম হচ্ছে উপরে, কিন্তু ল্যাবিয়াম খেয়াল করো, এ বাবু তো নিচে ইংলিশ কি? বিলো। বিলো মানে কি? এই যে ল্যাবিয়াম, বিলো, বুঝছো? তাহলে বিলোতে কে থাকবে? ল্যাবিয়াম। তাহলে উপরে কে থাকবে? ল্যাব্রাম। ওকে, এবার আসলে ল্যাব্রামের কাজ কি? এখন বলো ঠোঁটের কাজ কি বলো তোমরা? ঠোঁটের কাজ কি? হাসতেছো কেন? ঠোঁটের কাজ বললে হাসতেছো কেন? ঠোঁটের কাজ কি ভাই? ঘাসফড়িং এর ঠোঁটের কাজ হচ্ছে, এই নুডলস খাইছো, নুডলস খাইতে গেলে কি লাগে? ঠোঁট লাগে না? তাহলে ঘাসফড়িং যখন নুডলস খাবে তখন ওর কি লাগবে? তোমরা যখন নুডলস খাও তখন ঠোঁট দিয়ে কি করো? নুডলসটাকে টেনে ওই যে করে খাও, ওই যে বলতেছে। তাই যখন টেনে তুমি খাবা, যখন তুমি নুডলস টেনে খাবা তখন কি হবে? তখন দেখো নুডলস তুমি মুখের মধ্যে পোড়ার পরে নুডলস পড়ে যেতে চায় না, পড়ে যায়, ওটাকে ধরে রাখে, উপরের দিকে টান দেয়, মানে উপরের দিকে দাঁতের কাছে পৌঁছায় দেয় কে? ঠোঁট। তাহলে ঘাসফড়িং এর ক্ষেত্রে দাঁতের কাছে কে পৌঁছায় দিবে বলো? দাঁতের কাছে কে পৌঁছায় দিবে? ঠোঁট। তাহলে সবাই দাগাও, এটা কি হবে? দেখো উপরের ঠোঁট এখানে বইয়ে কি লেখা আছে? এটি দেখতে অনেকটা চাপা আকৃতি, চাপা চাকতির মতো, উপরের ওষ্ঠ, এত কিছু পড়া লাগবে না। পড়বা উপরের ঠোঁট, এর রং টং কিছু পড়ার দরকার নেই, রং সবুজ বাদামি এসব কিছু পড়া লাগবে না। তুমি কি পড়বা স্যার? পড়বা হচ্ছে এটি খাবার কি করে? ধরে রাখতে সাহায্য করে, ম্যান্ডিবলের দিকে ঠেলে দিতে সাহায্য করে, আর কি করে? স্বাদ নিতে সাহায্য করে। আমাদের ঠোঁট কি স্বাদ নেয়? না। আমাদের কে স্বাদ নেয়? কিন্তু ঘাসফড়িং এর কে স্বাদ নেয়? তিনটা কাজ করে, সহজ কাজ। কি বলতো? খাবার কি ধরে রাখবে। তুমি নুডলসের কথা, নুডলসের কথা তুমি চিন্তা করো, নুডলস তুমি কি করো? ঠোঁট দিয়ে ধরে রাখো। এবার কি করো? ম্যান্ডিবলের দিকে ঠেলে দাও। আর এক্সট্রা একটা কাজ ওরা কি করে? স্বাদ নেয়। কাহিনী খতম, শেষ। এবার আসো ম্যান্ডিবল। স্যার এই যে আমাদের ম্যান্ডিবল যেটা দেখাচ্ছিলাম, এই ম্যান্ডিবলে কি থাকে রে? ম্যান্ডিবলের গায়ে এই যে ছিদ্র আছে না, এখানে কি থাকে? দাঁত থাকে না? না, আমাদের নিচের পাটির দাঁত কার সাথে লাগানো থাকে? ম্যান্ডিবলের সাথে। তাহলে ঘাসফড়িং এরও দাঁত কই থাকবে? ম্যান্ডিবলে। প্রথমে তুমি ম্যান্ডিবল পড়লেই এক লাইনে কি অ্যান্সার করবা? কি থাকবে ওর গায়ে? দাঁত। তাহলে ম্যান্ডিবল কি যুক্ত? দাঁত যুক্ত। এখন বলো স্যার দাঁতের কাজ কি? দাঁত দিয়ে তুমি কি করো? এই দাঁত দিয়ে কি করো? কি করো? চাবাও, কাটো। তাহলে কি করবে? দাঁত দিয়ে হবে খাদ্য কেটে চিবানোতে সাহায্য করে। শেষ। তো ম্যান্ডিবলের কাজ কি? শেষ। কি বলো কাজ কি বলো, দ্রুত বলে ফেলো। ম্যান্ডিবলে কি থাকবে? দাঁত থাকবে। দাঁতের কাজ কি? চাবানো, কেটে, খাদ্য কেটে চিবাতে সাহায্য করে। কাহিনী খতম। এবার আসো ম্যাক্সিলা পড়বো। স্যার ম্যান্ডিবলের ছবিটা দেখো একটু এরকম থাকে, আমি ছবি আঁকানোর সময় বোঝাই দিবনি। এবার আসো ম্যাক্সিলা পড়তে হবে। এখন প্রশ্ন স্যার ম্যাক্সিলা জিনিসটা কি? সবাই একটু ছবির দিকে তাকাও। দেখো ম্যাক্সিলার বেশ কয়েকটা অংশ আছে, তো কি কি আছে আগে দেখো। ম্যাক্সিলার এই উপরের দিকে যে অংশটা, এর নাম হচ্ছে কার্ডো। গোড়ার দিকের এই অংশের নাম কি আগে পড়ো, নামটা পড়ো আগে, কার্ডো। তারপরেরটার নাম হচ্ছে স্টাইপস, স্টাইপস। তারপরে কি আছে দেখো ল্যাসিনিয়া, নামটা পড়ো জাস্ট। এরপরে দেখো বড় এই সাইডে ঢাকনা ঢাকা থাকে ঢাকনির মতো, এর নাম হচ্ছে গ্যালিয়া। আর এই যে লম্বা দেখছো বড় একটা অংশ, পাঁচটা অংশ নিয়ে তৈরি, এর নাম হচ্ছে পাল্প। কি নাম? দেখো এরকম খন্ড খন্ড নিয়ে যারা তৈরি ওদের নাম হচ্ছে পাল্প। দেখো ল্যাবিয়ামেও কি আছে না পাল্প। তো দেখো ল্যাবিয়ামের পাল্পের নাম কি হবে? Labial palp. Adjective, ম্যাক্সিলার অ্যাডজেক্টিভ কি? ম্যাক্সিলারি। তাহলে দেখো তো এই পাল্পের নাম কি হবে? Maxillary pulp. তাহলে ম্যাক্সিলাতে কি কি অংশ আছে, নামগুলো কি পড়ছি, এবার মনে রাখবো কিভাবে স্যার? দেখো অ্যাডভান্স বুকে আসো, অ্যাডভান্স বুকে কিছু লাইন লেখা আছে একবারে। দেখো পাঁচটা খণ্ড আছে। প্রথমে আসো গোড়ার দিকের অংশের নাম কি? কার্ডো। ইম্পর্টেন্ট খুব বেশি না, গোড়ার দিকে মনে রাখবো কি? কার্ডো। পরীক্ষাতে কোনটা আসে আমি পড়াই দিচ্ছি। তারপর দেখো পরেরটার নাম কি? স্টাইপস, উচ্চারণ করে কি? তারপর দেখো লেখা আছে নখের মতো কি? ল্যাসিনিয়া, ঢাকনির মতো কি? গ্যালিয়া, আর লাস্টে পাঁচ খণ্ড বিশিষ্ট কি আছে? পাল্প। এখন আমি বোঝাই দিই কোনটা পরীক্ষা আসে। পরীক্ষা আসে দুইটা কোশ্চেন, একটা হচ্ছে ঢাকনির মতো কি থাকে আর নখের মতো কি থাকে। এখন দেখো কিভাবে তুমি মনে রাখবা, সবাই নখের ন গোল করো, নখের মতো কি হবে? ল্যাসিনিয়া, বলো নখের মতো কি হবে? নিয়া। দেখো তো আর কারোর মধ্যে কোনো ন আছে? নখের মতো কি হবে? ল্যাসিনিয়া। মনে থাকবে? নখের মতো কি? ল্যাসিনিয়া। আর ঢাকনির মতো কি? গ্যালিয়া। স্যার কিভাবে হবে এটা? এই বলতো বাংলাদেশের সবচেয়ে অলি গলি কোথায়? ঢাকায়। ঢাকার গলি, কি মনে রাখবা? ঢাকার গলি। তাহলে গলি কোথায়? ঢাকায়। তাহলে ঢাকনির মতো কি হবে? গ্যালিয়া। মনে থাকবে? ঢাকনির মতো কি হবে? গ্যালিয়া। আর নখের মতো কি হবে? ল্যাসিনিয়া। এবার আসো ম্যাক্সিলারি পাল্প, পাল্প পাঁচ খণ্ড বিশিষ্ট, এটুকু মাথায় রাখলে হবে আপাতত। আর ল্যাবিয়াল পাল্প তিন খণ্ড। এখন এদের কাজ কি দেখো, ম্যাক্সিলার কাজ কি, পাল্পের কাজ কি? দেখো আমরা যখন মুখে কোনো খাবার দিই, খাবার যদি মুখ থেকে পড়ে যেতে চায়, তুমি কি ওটা মুখ দিয়ে কি আর আটকাইতে পারবা? আমরা কি দিয়ে ধরি? হাত দিয়ে। বা খাবারটাও মুখের সামনে নিয়ে আসি কি দিয়ে? এই যে তুমি এভাবে খাও না, অনেকে এভাবে এভাবে খায়, খাওনি কখনো? কখনো কার্টুনে দেখো না দুই হাত এভাবে খায়? মোটু পাতলু, গোপাল ভাঁড় এসব দেখছো না? আচ্ছা এখন যাই হোক শোনো, তাহলে এই যে মুখের সাথে খাবারের সাথে কার কানেকশন? হাতের। তাহলে ওদের তো আর হাত নাই, ও তো ডানা আছে, হাত তো আর নাই। ওই হাতের মতো কাজগুলো মুখের সামনে খাবারটাকে এনে দেয়, খাবার পড়ে যাওয়া থেকে রক্ষা করে। কে করে? এই পাল্পগুলো করে। দেখো আমাদের এই যে হাত, এই যে হাতে এত সুন্দর সুন্দর হাত, যদি মনে করো এখানে এখানে একটা জয়েন্ট আছে, এখানে জয়েন্ট আছে, আছে না? হাত ভাঁজ করতে পারি। কিন্তু যদি আমাদের হাতটা এরকম লম্বা হইতো, কোনো ভাঁজ নাই, কোনো জয়েন্ট নাই, তাহলে তুমি কিভাবে মুখে আনতা? মুখ এখানে নিয়ে থাকি, তাও কি আসতো? আসতো না। দেখো তাহলে এবার আসো ম্যাক্সিলারি পাল্পের কয়টা খণ্ড? এখন কেন ওর পাঁচটা খণ্ড এবার কি বুঝছো? কারণ ও কি করতে হয়, ওকে ভাঁজ হতে হয়, ভাঁজ হয়ে খাবারটাকে ধরে রাখতে সাহায্য করে, মানে খাবার যেন না পড়ে যায়, এটাকে বলা হয় খাদ্য হরণ। হরণ মানে কি? পড়ে যাওয়া। তাহলে খাদ্য যেন না পড়ে যায় ওটাকে আটকে রাখে, মুখের মধ্যে দিতে সাহায্য করে, বুঝছো? এটা কার কাজ? ম্যাক্সিলারি পাল্প বা ম্যাক্সিলার কাজ। তাহলে খাদ্যবস্তু কিসে প্রতিরোধ করে? হরণ প্রতিরোধ করে। আর অ্যান্টেনা ও পা পরিষ্কার খুব ইম্পর্টেন্ট না, উপরের লাইনটা পড়বা, খাদ্য মুখে প্রবেশ করাতে, হরণ প্রতিরোধ করতে, আর সংবেদী অঙ্গ লেস ইম্পর্টেন্ট। এই দুটা মেইনলি মনে রাখবে, এই দুইটা, ঠিক আছে? হরণটা বেশি ইম্পর্টেন্ট। এবার চলে আসো ল্যাবিয়াম কি স্যার? ল্যাবিয়াম একটু আগে বলছি, ল্যাব্রাম তো উপরের ঠোঁট, ল্যাবিয়াম কি হবে? কি হবে? Labrum, labium. আচ্ছা ল্যাবিয়াম যদি হয়, ল্যাবিয়াম সম্পর্কে আমরা একটু দেখি। দেখো ল্যাবিয়ামের কি কি অংশ আছে, আগে নামগুলো বুঝতে হবে। আমি দেখো ছবিগুলো দেখতে অনেক কঠিন মনে হচ্ছে, আমি তোমাদের ছবি আঁকানোর ট্রিক শেখাই দিব নি। ছবি আঁকাইতে এক মিনিটের সময় বেশি লাগবে না, এক মিনিট সর্বোচ্চ লাগবে, আমি শেখাই দিচ্ছি। দেখো এই জায়গায় একটা বক্সের মতো থাকবে, এর নাম হচ্ছে মেন্টাম। কি নাম? আর তার উপরে এরকম দেখো এরকম একটা অংশ থাকবে, এর নাম হচ্ছে সাবমেন্টাম। দেখো সাব মানে কি শেখাইছি তোমাদের? নিচে। সাব মানে কি? তাহলে মেন্টামের নিচে থাকবে কি? সাবমেন্টাম। তুমি তো বলবো স্যার এটা তো আপনি তো উপরে মনে হচ্ছে। আসলে দেখো ঘটনাটা, ও যখন মাথা নিচু করে, মনে করো তোমার মাথা এটা নিচে আছে, এখন তুমি যদি মাথা এরকম উল্টা করে দাও তাহলে এটা উপরে চলে যাবে না, ঠিক আছে? এই জন্য এরকম হয়ে যাবে। তাহলে মেন্টাম, তারপরে কি সাবমেন্টাম, আর নিচে এই দুটো অংশের নাম কি? লিগিউলি। কি নাম? এখন তুমি কি মনে রাখবা ল্যাবিয়ামে কি মনে রাখবা জানো? মনে রাখবা মেন্টাল শালি।
কি মনে রাখবা? মেন্টাল শালি। আবার শালির সামনে যায় কেউ করে না, তোমার তো অবশ্য না, এটা কি করবা? দেখো মেন্টালতে মেন্টাম, সাথে হচ্ছে সাবমেন্টাম, আর লিতে কি? লিগুলি, মেন্টাল শালি। আচ্ছা আবার ধরো শালা, অনেকে শালি নাই, শালা আছে। শালি কি বলতো? শালার বোন শাল শালি, বউয়ের বোন শালি। হয়েছে না এবার সংজ্ঞা? আচ্ছা এবার আসো, তোমরা তো অনেক ভালো বোঝো। আচ্ছা লাস্ট এই বলো এবার, তাহলে দেখো প্রথমে উপরের ঠোঁট কি পড়ছো? ল্যাব্রাম। নিচের ঠোঁট কি রে? ল্যাবিয়াম। এই ঠোঁটের কাজ কি হবে? ঠোঁট বলতে ওর ঠোঁট কি কাজ করে? স্বাদ নেয়। মানুষের ঠোঁট কি স্বাদ নিতে পারে? ঘাসফড়িং এর ঠোঁট কি নেয়? স্বাদ নেয়। এটা মাথায় রাখবা। এবার আসলে ল্যাবিয়ামের কাজ কি স্যার? ল্যাবিয়ামের কাজ হচ্ছে সেম, ওই যে একটা জিনিস মনে রাখবা, ওই যে খাবার ফসকে যাওয়া মানে হরণ থেকে হরণ রোধ করে, অধোষ্ঠ। আর ল্যাবিয়াল পাল্প কি করে? উপযুক্ত খাদ্য নির্বাচন করে। এখন মনে রাখবা আজকে থেকে এই লাইনে মনে রাখবা পানি, কি মনে রাখবা? পানি মানে কি জানো? পাল্প নির্বাচন করে, ঠিক আছে? মনে রাখবা পাল্পের কাজ কি? খাদ্য নির্বাচন করা। কোন পাল্প? যে পাল্প টেস্ট নিবে। কোন পাল্প টেস্ট নেয়? ম্যাক্সিলারি পাল্প নাকি ল্যাবিয়াল পাল্প? ল্যাবিয়াম ঠোঁট, তাহলে ও তো ঠোঁটে প্রথমে টাচ করবে, এবার দেখবে যে এটা টেস্ট ভালো, তাহলে খাওয়া যায়। আর আমরা টেস্ট পচায়, এও খেলাই দিবে। তাহলে খাদ্য নির্বাচন করবে কে? ল্যাবিয়াম। কোন পাল্প? ল্যাবিয়াল পাল্প, ঠিক আছে? ইন্নালিল্লাহ, সমস্যা নাই, কানেকশন আছে, চলবে, কোনো সমস্যা নাই। এবার চলো পরের লাইন। এবার আসো পরে কি বলছি, কি হবে? দুই ঠোঁটের মাঝখানে কি থাকবে? জিহ্বা। আমি যখন বলছি আগের দিন একজন বের করে দিছে, জিহ্বা বের করছে। এখন দেখো জিহ্বা হচ্ছে খাদ্য নাড়াচাড়া। আচ্ছা জিহ্বার কাজ কি আগে তাই বলো দেখি কে পারবা, বলো জিহ্বার কাজ কি? মাহিম বলো, দাঁড়াও দাঁড়াও, জিহ্বার কাজ কি? মানুষের জিহ্বার কাজ কি? কি মানুষের জিহ্বার কাজ স্বাদ গ্রহণ। আর কি কাজ বলো? স্বাদ গ্রহণ তো ঠোঁট নাই, বলো আর কি কাজ? দাঁড়াও বসো, কি কাজ? আরে দ্রুত বলো, সময় নেই। হ্যাঁ জিহ্বার কাজ পারো না? প্রথমে চিন্তা করো মুখের মধ্যে খাবার নিছো, এবার কি করবা? খাবার দাঁত দিয়ে চাবাবা। এই দাঁতের মধ্যে যখন তুমি চাবাবা, মনে করো খাতের মানে মুখের মধ্যে ধরো যে একশোটা খাবার নিছো, একশোটা ভাত, প্রথমে তুমি দাঁত নিচে কটা দিয়ে চাবাবা? প্রথমে মনে করো দশটা চাবাইলা, পরে ওই দশটা ওই জায়গাতে সরাই নিয়ে আরো দশটা জায়গা দেওয়া লাগবে না? কে করবে এটা? জিহ্বা। তা দাঁতের নিচে খাবার দিবে কে? জিহ্বা। আর তুমি যদি খাবার গিলতে চাও, খাবারের সাথে কি মেশাইতে হবে? লালা। নরম না হলে কি খাবার গিলবে? কি হচ্ছে ওইখানে? কি করতেছো তোমরা? ঠোঁট নিয়ে গবেষণা করতেছো? হ্যাঁ তাকাই দেখো ওর আছে কিনা। আছে তোমার? আরে ঠোঁট আছে তো?
সাবধানে রাখো। এখন দেখো, তাহলে বলো জিহ্বার, ঘাসফড়িং এর জিহ্বার কাজ কি? খাদ্যবস্তু নাড়াচাড়া করা, লালার সাথে মেশাতে সাহায্য করা। এই যদি তোমরা না পারো, এই লালার সাথে মেশাবে কে? জিহ্বা। আর নাড়াচাড়া করবে কে? জিহ্বা। তাহলে মনে রাখতে হবে এইটুকুই। আর ওর নাম হচ্ছে হাইপোফ্যারিংস। নাম কি? হাইপোফ্যারিংস, বা বাংলায় বললে উপজিহ্বা লেখা আছে বইয়ে, কি লেখা? উপজিহ্বা। এবার সবাই এক মিনিটে আমরা আঁকাই ফেলবো, সবাই মনোযোগ দাও। অলরেডি তোমাদেরকে বুঝাই ফেলছি কি কি থাকে। এবার আসো পরীক্ষাতে কি আঁকাইতে হবে। তো প্রথমে তোমাকে ছবিটা দেখতে হবে, বইয়ের ছবিতে তাকাও, এবং পরীক্ষার খাতায় কিন্তু এভাবে আঁকাইতে হবে। তোমরা অনেকে ভুল করো, আন্দাজে বিভিন্ন, এই আস্তে, বিভিন্ন পজিশনে বিভিন্নটা আঁকাই ফেলো, কিন্তু না, কিভাবে আঁকাইতে হয় দেখো। এখানে যে ম্যান্ডিবল, ম্যাক্সিলা দুই পাশে থাকবে, কারণ এটা কি জোড়ায় জোড়ায় থাকে, দুই পাশে এটাকে আঁকাইতে হবে। আর হচ্ছে ল্যাব্রাম আঁকাইতে হবে, হাইপোফ্যারিংস আঁকাইতে হবে, ল্যাবিয়াম, ল্যাবিয়াম আর ল্যাব্রামের মাঝখানে কি আঁকাবো? হাইপোফ্যারিংস। আর এই উপরের দিকে ল্যাব্রামের দুই সাইডের দিকে আঁকাবো হচ্ছে ম্যান্ডিবল, আর এই দুইটা বরাবর কি আঁকাবো? ম্যাক্সিলা। সবগুলাই আঁকাইতে হবে, মানে সাতটাই আঁকাইতে হবে, বুঝছো? পাঁচটা জিনিস, কিন্তু কয়টাই আঁকাইতে হবে পরীক্ষার খাতায়? সাতটা। এবং তোমাদের আগামী দিন এলিজিবল থাকবে, আগে শেখো সবাই। সবাই খাতা বের করছো? এবার দেখো আমার কথা শুনবা, কিভাবে আমরা আঁকাবো খেয়াল করো। ফার্স্ট কাজ হচ্ছে তাল আঁকাইতে হবে। তাল পারো? আপেল আঁকাইতে পারো? আপেল আঁকাও, কোনো সমস্যা নাই। দেখো কিভাবে আঁকাবো আগে দেখো, মাঝখানের দিকে আঁকাও আগে, মাঝখানে এরকম হচ্ছে, এই এরকম না আঁকাইছো কখনো? একটু চওড়া আপেল, মনে করো আপেল একটু চাপ দিয়ে এরকম বানায় ফেলেছে, তাহলে এই হচ্ছে আপেল। এখন তুমি এক দাগ দিয়ে সবসময় আঁকার চেষ্টা করবা, তোমাদের প্রথমবার হবে না, বাসায় গিয়ে আবার ট্রাই করবা। এবার দেখো এর কাজ কি স্যার, একটু তোমার আহ একটু চোখ আঁকাইতে হবে, একটু একটু নাক আঁকাই দিবা, একটু মুখ আঁকাই দিবা, ঠিক আছে? এটা হয়ে গেল। আর এই পাশে একটু আঁকাই দিবা, এটা হয়ে গেল হচ্ছে ল্যাব্রাম। কি হয়ে গেল? ল্যাব্রাম। হ্যাঁ কি এটা বলো? ল্যাব্রাম। দেখো বইয়ে এভাবে আছে, তোমাদের কিন্তু বেশি আঁকানো লাগবে না, বুঝছো? বেশি আঁকাবা না, নর্মালি একটু ডট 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 দিয়ে চেষ্টা করবা, খুব বেশি স্কেচ স্কেচ করার দরকার নাই। ওকে, এটা হচ্ছে ল্যাব্রাম। এবার আসো ল্যাবিয়াম কে, সরি ল্যাবিয়াম না, এবার হাইপোফ্যারিংসটা আঁকাবো। হাইপোফ্যারিংস কি জিহ্বা না কিছুই না, তোমাকে মাছ আঁকাইতে হবে। মাছ আঁকাইতে পারো? আগে বলো টাই আঁকাইতে পারো? টাই সবাই মনোযোগ দিবে, আমি যখন আঁকাই আঁকানো দেখাবো তখন অবশ্যই আমার বোর্ডের দিকে তাকাবো, অন্য কোনো কাজ করবো না, তারপরে তুমি আঁকাবা। কিভাবে আঁকাইতে হয় আগে দেখো। প্রথমে তোমাকে এখন টাই আঁকাইতে হবে, এই ঠিক আছে, এইটুকু। এবার দেখো পরেরটুকু আগে দেখে নাও। এবার কি করতে হবে স্যার? এই শেষ, হ্যাঁ আঁকানো শেষ। এবার তোমার কাছে কি আঁকাও। এবার এবার কি করতে হবে, একটু একটু স্কেচ করে দেবে এরকম, এই তো হয়ে গেল, শেষ, আঁকানো শেষ, হাইপোফ্যারিংস আঁকানো শেষ হয়েছে। দ্রুত করো।
আমি যখন আঁকানো দেখাবো তখন অবশ্যই দেখে নিতে হবে। হ্যাঁ, ওকে, হয়েছে না এটা? এবার চলে আসো, এবার আমরা কি আঁকাবো স্যার? ল্যাব্রামের পরে কি ল্যাবিয়াম, হাইপোফ্যারিংসের পরে কি আঁকাবো নিচে? এবার ল্যাবিয়াম কেমনে আঁকাই দেখো, সবাই বোর্ডের দিকে তাকাও, খুবই সহজ। সবাই বোর্ডের দিকে তাকাও, আমার কথা শুনবা, স্টেপ বাই স্টেপ দিবা, তাকাও। দেখো প্রথমে তোমাকে একটা বক্স আঁকাইতে হবে, এই বক্সটা হচ্ছে মেন্টাম। এবার দেখো, এবার একটা হাঁড়ি আঁকাইতে হবে, হাঁড়ি, গামলা, এই গামলা, তাহলে গামলাটা কি হবে? সাবমেন্টাম। খুবই ইজি। এখন তুমি গামলা চাইলে এরকম করতে পারো, গামলার যে উপরেরটা সেটা একটু এরকম বাঁকা দিতে পারো, তাহলে এটা হয়ে যাবে কি নৌকা হয়ে গেছে, আপার নৌকা। তাহলে এটা হচ্ছে সাবমেন্টাম আর নিচে কি মেন্টাম। এবার দেখো তাহলে নিচের দিকে এরকম একটা গোল্লা দিয়ে দিবা, এরকম একটা গোল্লা দিয়ে দেবে, তাহলে কি হয়ে গেল? ল্যাবি হচ্ছে লিগিউলি হয়ে গেল, আঁকানো শেষ। তাহলে আঁকাই ফেলো, ওকে আঁকাই ফেলো। এবার আঁকাও আঁকাও, এটুকু আগে আঁকাও, মানে এই নৌকাটা গাড়ির চাকার উপরে চলতেছে, ঠিক আছে? আঁকাও, খুবই ইজি কিন্তু, কঠিন না, কঠিন ভাবলে কঠিন। তো একসাথে দিবা, একসাথে বাবা, এটা একসাথে দিবা সবসময়, এটা একসাথে দিবা, মাঝখানে কোনো ফাঁকা না থাকে। ওকে, এবার দেখো কঠিন লাগে হচ্ছে পাল্প, আমি পাল্প শেখাচ্ছি, মনোযোগ দাও সবাই, বোর্ডের দিকে তাকাও। পাল্প শেখাই, পাল্প দেখো, পাল্প কি এখান থেকে উঠাবা, এই পাল্পের কয়টা খণ্ড আগে দেখো, এই পাল্পের কয়টা খণ্ড? তিনটা। কেমনে পাল্প আঁকাবা দেখো, প্রথম কাজ হচ্ছে স্যার এখান থেকে এরকম একটা আঁকাবা, এক দুই তিন, এ পাশ থেকে এরকম একটা আঁকাবা, এক দুই। আমি একটু শেখাই দিই কেমনে আঁকাইতে হয়। দেখো তোমাদেরকে এটা একটু দেখো, এরকম আঁকাবা, এই যে এই মানে থলির মতো, হ্যাঁ, উপরেরটুকু একটু চিকন হবে, নিচেরটা কি হবে একটু মোটা, বুঝতে পারছো? এই বোঝা গেছে? এগুলো কেমনে আঁকাবা পরপর। তাহলে কয়টা আঁকাইতে হবে এখানে? তাহলে প্রথমে এক দুই তিন, এই এক এক একবার দাগ দিয়ে আঁকাবা, বেশিবার দাগ দেওয়া লাগবে না, একবারে দাগ দিবা, ঠিক আছে? আঁকানোর পরে নেক্সট কাজ কি হবে, একটু সাইডে একটু রোম রোম আঁকাই দিবা, কয়েকটা রোম দিবা, বেশি দেওয়ার দরকার নাই। রোম আঁকাইলে আমাদের কি হয়ে গেল, কি আঁকানো হয়ে গেল? ল্যাবিয়াম শেষ, ল্যাবিয়াল পাল্প হয়ে গেছে। তাহলে আমাদের ল্যাবিয়ামও শেষ। বাসায় গিয়ে তোমরা মার্কিং করবা কোনটার নাম কি। এবার চলে আসো স্যার, উপরে কি আঁকাইতে হবে? ম্যান্ডিবল। সবাই যেটা নিয়ে সবচেয়ে বেশি ঝামেলায় পড়ে সেটা হচ্ছে ম্যান্ডিবল। কেমনে আঁকাবে দেখো, বোর্ডের দিকে তাকাও সবাই, ম্যান্ডিবল কি খুবই সহজ। আগে সবাই ছবিটা দেখো, তাকাও, এটা দেখো এরকম এরকম প্রথমে একটা এল আঁকাইতে হবে, তারপরে এখান থেকে এখান থেকে যে এই এই এই, সবাই তাকাও বোর্ডের দিকে, দেখো কেমনে আঁকাইতে হয়, খুবই সহজ। তাকাও, এল আঁকাবো প্রথমে, এল এল আঁকাও সবাই এরকম করে এল আঁকাও, এই এই বরাবর দেখা যাচ্ছে না? দেখো, আচ্ছা আমি এক কাজ করি, সরাই দিই। হ্যাঁ, এবার হচ্ছে দেখা যাচ্ছে, এল আঁকাও আগে, এল।
কি বরাবর আঁকাবা? অবশ্যই ম্যান্ডিবল, এই উপরে যে ল্যাব্রাম আছে ল্যাব্রাম বরাবর আঁকাবা, ঠিক আছে? কেউ ওই নিচের দিকে আঁকাও না, ল্যাব্রাম বরাবর। এটুকু আঁকাইছো? হয়েছে এটুকু? এবার দেখো, এবার এবার সবাই তাকাও, এখান থেকে তুমি একটু এখানে আসবা, এরকম এখানে কয়টা দিবা? এক দুই তিন চার পাঁচ, এরকম দিয়ে এগুলো হয়ে যাবে কি দাঁত। তো এটা কি আঁকানো হয়ে গেল? ম্যান্ডিবল, ঠিক আছে? এরকম করে তুমি একটু দাঁত দিয়ে দিবা, ওকে, ঠিক আছে। আবার এই পাশে আসো, এগুলো কিন্তু পরীক্ষার খাতায় এক টাইমে একবারে আঁকাইতে হয়, অ্যাট এ টাইম আঁকাইতে হবে, একটা দাগ দিয়ে আঁকাইতে হবে, বারবার স্কেচ টেস্কেচ করার সময় নাই। এবার চলো এখানে কি আঁকাইতে হবে স্যার? ম্যাক্সিলা। ম্যাক্সিলা কেমনে আঁকাবা দেখো, ম্যাক্সিলাটা একটু টাফ, সবাই শেষ করো, ম্যাক্সিলা দিয়ে শেষ করে দেবে। এক পাশে ম্যাক্সিলা আঁকাচ্ছি, এক পাশে ম্যান্ডিবল আঁকাই দিলাম। এদিকে দেখো কার্ডো, স্টাইপস, ল্যাসিনিয়া। তো প্রথম কাজ কি স্যার? সবাই খেয়াল করো, এই বরাবর তুমি আঁকাবা, এই যে এটা বরাবর। প্রথমে আসো, প্রথমে হচ্ছে কার্ডো, প্রথমে কি কার্ডো, এর পরেরটা দিয়ে দাও, এর পরেরটা কি স্টাইপস, কার্ডো স্টাইপস। এরপরে কি নখের মতো কি ছিল মনে আছে? ল্যাসিনিয়া। তো নখ কেমনে আঁকাবো দেখি, দেখো নখ কেমনে আঁকাবো, সবাই খেয়াল করো। তুমি প্রথমে এরকম একটা দিয়ে দিবা, ঠিক আছে? দাও কার্ডো স্টাইপস, দাও স্টাইপস আঁকাও, কার্ডোর পরে স্টাইপস আঁকায় এবার নখের মতো এখানে কি থাকবে? ল্যাসিনিয়া আঁকানোর জন্য এরকম একটা দাগ দিবা। এবার কি করবা? এই হয়ে গেল নখ, এটা কি হয়ে গেল? ল্যাসিনিয়া। হ্যাঁ, সামনে যে নিচের দিকে যায় এরকম এরকম দিয়ে দিবা। একটু খারাপ হয়েছে বাট ঠিক হয়ে যাবে, আবার ট্রাই ট্রাই করবা, ঠিক আছে? মানে এটা কেমন হয় তোমাদের ভুল হয় কোথায়, এইটা একটু বাঁকায় আমের মতো আঁকাবা, আঁকায় এর নিচে থেকে এরকম দিয়ে দিবা। তাহলে কি আঁকানো হয়ে গেল? ল্যাসিনিয়া। এবার ঢাকনির মতো কি ছিল? গ্যালিয়া। স্যার গ্যালিয়া কেমন হবে? এখান থেকে উঠাইতে হবে, এদিকে তাকাও একবারে এই, মানে এইটাকে তোমাকে ঢেকে দিতে হবে, ল্যাসিনিয়াকে ঢেকে দিবা। গ্যালিয়ার দুইটা অংশ, মাঝখান থেকে একটা এরকম একটা দাগ দিয়ে দিবা। তাহলে এই হচ্ছে একটা অংশ আর একটা হচ্ছে এটা। তাহলে এই হচ্ছে গ্যালিয়া। বড় একটা থলি আঁকায় দাও, নিচের দিকে একটু মোটা হবে। হ্যাঁ, বাসায় যে ট্রাই করবো আরেকবার। এটা গ্যালিয়া হয়েছে, গ্যালিয়া হয়েছে, দুইটা খণ্ড, মাঝখানে একটা দাগ দিয়ে দাও, গ্যালিয়া দুইটা অংশ। এই যে এটা হচ্ছে ঢাকনির মতো গ্যালিয়া। ওকে, এবার স্যার পাল্প কেমন? দেখো পাল্প কেমন হবে। পাল্প দেখো, এখান থেকে তুমি কয়টা খণ্ড এর পাল্পের? এক দুই তিন চার পাঁচ আঁকায় দাও, দিয়ে একটু সাইডে একটু রোম দিয়ে দাও, হয়ে গেছে। পারবা না এবার? তাহলে নিচে সবসময় কি করবা, সবাই বাসায় যে চিত্র আঁকায় সব কিন্তু পেন্সিল দিয়ে করবা, এবং নিচে লিখবা কি চিত্র কিসের? ঘাসফড়িং এর মুখোপাঙ্গ। সবার এই জব্য থাকবে হচ্ছে এটা। ওকে, ডান।